পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট 1 অর্থাৎ অধিবিদ্যা বা মেটাফিজিক্সে যে থার্ড চ্যাপ্টারটা অর্থাৎ দেহ ও মন সমস্যা এর পার্ট 2 অর্থাৎ শেষ পার্টটা নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা দেহ মন সমস্যার একটা পার্ট দিয়ে দিয়েছি, আজকে আমরা দ্বিতীয় পার্ট বা শেষ সেকেন্ড পার্টটা দিয়ে এই চ্যাপ্টারটা আমরা শেষ করব। ইতিপূর্বে আমরা দ্রব্য বা কার্যকারণ সম্পদের অবজেক্টিভ দিয়ে দিয়েছি। এছাড়া ফিলোসফি ছাড়া ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং শিক্ষা বিজ্ঞানেরও আমরা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ দিয়ে থাকি, যেগুলো তোমাদের থার্ড সেমিস্টারে আসবে, যেভাবে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে। আমরা এই ভিডিওতে দেহ মন সমস্যা তৃতীয় সেকেন্ড পার্টটা দেবো অর্থাৎ শেষ পার্টটা দেবো। এবং সবচেয়ে বড় কথা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের বলেছে, গাইডলাইন যেইভাবে দিয়েছে, আমরা ঠিক সেইভাবেই করছি। একটা জিনিস মনে রেখো, তোমরা সঠিক পদ্ধতিতে পড়াশোনা করো, কারণ না পড়লে কিন্তু এবারের উচ্চ মাধ্যমিক অর্থাৎ থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার মিলে উচ্চ মাধ্যমিক কিন্তু একটু সমস্যা হতে পারে। কারণ তোমরা জানো প্রথম বা সেকেন্ড সেমিস্টারে যেভাবে পড়াশোনা করেছো থার্ড সেমিস্টারে কিন্তু সেইভাবে নয়। তিনটে কারণ, এক, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে ঠিক যেভাবে মাধ্যমিক দিয়েছো, অন্য বোর্ড থেকে কোশ্চেন হবে ঠিক মাধ্যমিক যেভাবে দিয়েছো, এবং কোন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা খাতা দেখবেন এটা কেউ জানে না। কাজেই এইবারে যে বইগুলো বেরিয়েছে, রায়মার্টিন বলো, প্রান্তিক বলো, ছায়াপ্রকাশন বলো, তারপর সাঁতরা বলো, যাই বলো না কেন, প্রত্যেকটা বই খুব ভালো, কিন্তু যেহেতু অবজেক্টিভ সেহেতু একটা বইয়ের সাথে অনেকটা কিছু কিছু ডিফার হয়ে যাচ্ছে। সিলেবাস এক, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু দেখা যাচ্ছে আলোচনা কোনো জায়গাটা বেশি হয়েছে, কোনো জায়গাটা কম হয়েছে, এর ফলে কিন্তু অনেক অবজেক্টিভ এদিক ওদিক হয়ে যাচ্ছে। কাজেই তোমরা ভালো করে পড়াশোনা করবে এবং আমরা যেইভাবে বলছি, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ঠিক উচ্চ মাধ্যমিক যেইভাবে গাইডলাইন দিয়েছে ঠিক সেইভাবে করছি। দেখো তোমরা হয়তো জানো, তবু আরেকবার বলে দিচ্ছি। দেখো ফার্স্ট সেমিস্টার, ফার্স্ট আর থার্ড সেমিস্টার অর্থাৎ 11-এ যে ফার্স্ট সেমিস্টার এবং 12-এ তোমরা সেপ্টেম্বরে হয়তো 12-13 তারিখ নাগাদ পরীক্ষা শুরু হবে। যাই হোক, সেকেন্ড উইকে পরীক্ষা শুরু হবে, এটা মোটামুটি কনফার্ম যতটুকু আভাস পাওয়া যাচ্ছে। যাই হোক, দেখো তার মধ্যে 40 নাম্বার যে পরীক্ষা দেবে তার মধ্যে 50% অর্থাৎ 20 নাম্বার হবে খুব সাধারণ এবং সহজবোধ্য, আর 40-এর মধ্যে 30% অর্থাৎ 12 নাম্বার হতে তুলনামূলকভাবে একটু কঠিন, অর্থাৎ 20 যোগ 12 32। এই 32 নাম্বারটা কিন্তু আমাদের প্রথম চোখ। তারপর যে 20% অর্থাৎ 8 নাম্বার, অর্থাৎ এই 8 নাম্বারটা একটু কঠিন হবে, যেটা যারা খুব ভালোভাবে পড়াশোনা করছো বা তাদের জন্য দেখবে, এর জন্য খুব সাধারণ যে প্রশ্নগুলো, খুব কমন প্রশ্নগুলো আমরা স্টার দিয়ে দিয়েছি, সেইভাবেই কিন্তু আমরা এগোচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপে রেখো।
দেখে নাও, আমরা আগের দিন 30 অবধি দিয়েছিলাম, তোমরা একটু দেখে নাও যে আগে আমরা ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে আমরা ঠিক সেইভাবে কিন্তু তোমাদের করছি। কাজে যদি তোমাদের মনে হয় উপকার হচ্ছে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। দেখো 33, 34, 35 এগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো 33-এ লেখা সমান্তরালবাদ অনুসারে মানসিক ও শারীরিক প্রক্রিয়াকে একটি সামগ্রিক সত্তার অন্তর্নিহিত বলে মনে করা হয়। তোমরা দেখে নাও, দেখে লিখে খাতায় লিখে কিন্তু প্র্যাকটিস করো। এবং অবজেক্টিভ কিন্তু একটা জিনিস মনে রাখো, অবজেক্টিভ কিন্তু মুখস্থ হয় না, রোজ রোজ পড়তে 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 পড়তে, কারণ তুমি না পড়লে কিন্তু ভুলে যাবে। রোজ যেমন তুমি দাঁত মাজো বা খাবার খাও, ঠিক সেরকম অবজেক্টিভ রোজ পড়তে হবে। এই চ্যাপ্টারটা পড়া হয়ে গেছে মানে রোজ 10 মিনিট, আধ ঘন্টা, 5 মিনিট যখনই সময় পাও অবজেক্টিভ গুলো রিডিং পড়ো। রিডিং পড়তে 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 দেখবে পরীক্ষার যখন তোমরা কোশ্চেন পাবে কোনো সমস্যাই হবে না। কাজে এখন থেকে যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে, কারণ 12-এর ফার্স্ট সেমিস্টার, 12-এর সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ, তোমরা জানো যে থার্ড এবং ফোর্থ সেমিস্টারের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। এবং ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে কি পড়েছো, ভালো খারাপ যাই হোক তোমাদের পাশ করে উঠেছো, কাজে সেটাই কিন্তু দরকার। কাজেই যদি উচ্চ মাধ্যমিকে ভালো করে রেজাল্ট করতে চাও অবশ্যই ভালো করে পড়ে, কোনো সমস্যা হলে আমাদের জানিও। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমার ব্যক্তিগত 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এছাড়া আমি ছাড়াও আমাদের এই গ্রুপে 14 জন আছেন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ, যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত। এবং তোমাদের যদি এই চারটে বিষয়, যেই চারটে সাবজেক্ট আমরা বলেছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের জানিও, আমরা কিন্তু আমাদের সাধ্য মতো আমরা আমাদের সাধ্য মতো কিন্তু আমরা তোমাদের সমস্যার সমাধান করতে পারবো। কারণ আমাদের শিক্ষার্থী আমাদের শিক্ষার্থী আমাদের কাজে তোমাদের যদি কোনো মাত্রে সাহায্য করতে পারি সেটাই কিন্তু আমাদের কাছে অনেক। যদি ভালো লাগে আবার বলছি, তাহলে চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন টিপে রাখবে। আমরা কিছুদিনের মধ্যে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডেল কোশ্চেন সেট দিয়েছে সেই মডেল কোশ্চেন সেট গুলো আমরা করে দেবো, কারণ আরেকটু শেষ হয়ে যাক, কারণ তাহলে কিন্তু তোমাদের পড়তে বুঝতে সুবিধা হবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। খুব ভালো করে পড়াশোনা করো, কারণ পড়াশোনার কোনো বিকল্প নেই। ফাঁকিবাজি দিয়ে অসৎ উপায়ে কোনো কিন্তু মহৎ কাজ হয় না। একটা জিনিস আমি বলতে পারবো না যে তুমি 3-4টে পড়ে যাও বা এই চ্যাপ্টার থেকে তোমরা, কারণ তোমরা জানো প্রথম তিনটে অধিবিদ্যা প্রথম তিনটে চ্যাপ্টার মিলে 12 নাম্বার আছে। তোমরা দেখেছো কাজে এই 12 নম্বর দেখো, প্রথম তিনটে চ্যাপ্টার অর্থাৎ প্রথম ইউনিট অধিবিদ্যা বা মেটাফিজিক্সের যে তিনটে চ্যাপ্টার আছে, দ্রব্য কার্যকারণ সম্বন্ধে ও দেহ মন সমস্যা, এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে 12। তবে কোন চ্যাপ্টারে কত থাকবে এটা নেই বলা নেই পরিষ্কারভাবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্বন্ধে পরিষ্কার অপরিষ্কার স্পষ্ট অস্পষ্ট কিছুই বলেনি। তিনটে চ্যাপ্টার মিলিয়ে 12, 4 4 4 করেও থাকতে পারে, 3 7 4 5 এরকমও থাকতে পারে, মোদ্দা কথা 12 নম্বর থাকবে। কাজে আমি কথা বলতে পারবো না দেহ মন সমস্যা বা তিনটে চ্যাপ্টার মিলে 40টা কোশ্চেন পড়ে যাও তুমি কিন্তু তার মধ্যে সব কমন পাবে, এটা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। কারণ সস্তা দিয়ে আকর্ষণ করা যেতে পারে, কিন্তু আপাত পক্ষে কিন্তু তোমার রেজাল্ট হয়তো ভালো হবে না, কারণ তোমার রেজাল্ট তোমাকেই ভুগতে হবে। কাজেই ভালোভাবে পাশ করতে হলে, ভালোভাবে নাম্বার করতে গেলে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে। এবং তোমরা জানো যে চারটে সেটের কোশ্চেনও হবে, কাজে সেইভাবে তোমরা পড়াশোনা করো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আবার বলছি, যদি কোনো দরকার হয় অবশ্যই জানিও। চারটে বিষয় হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন, বা আমরা বিগত সেমিস্টারে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে যে সাজেশন দিয়েছি, বা এবারে যারা উচ্চ মাধ্যমিক দিল এই চারটে বিষয়ে যে সাজেশন দিয়েছি, তোমরা দেখো কি পরিমাণে কমন এসেছে। যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। কারণ আমি এটাই বলি, তোমার যদি উপকার না পাও, সাহায্য না পাও, ভালো না লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো না। ভালো লাগলেই করবে, উপকার পেলেই করবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের, খুব ভালো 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 পরীক্ষা হবে, ভালো করে পড়াশোনা করো, নিজের উপর আত্মবিশ্বাস রাখো। সবচেয়ে মনে রাখো নিজের উপর, নিজের সমস্যা নিজেকেই সমস্যার সমাধান করতে হবে, নিজেকেই সবকিছু করতে হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু তোমাদের থার্ড বা ফোর্থ সেমিস্টারের জন্য সারা জীবন সুন্দর সুখের সুস্থভাবে কাটো, এটাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একান্তভাবে কামনা করি।